প্রতিষ্ঠা লগ্ন থেকেই উপকূলীয় এলাকার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা সহ বিভিন্ন ধর্ম অনুসারীদের নিরাপত্তা প্রদান ধর্মীয় উপাসনালয় গুরুত্বপূর্ণ স্থাপনা এবং জনসাধারণের যানমান রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসে বাংলাদেশ কোস্টগার্ড এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকারের নির্দেশনায় উপকূলীয় অঞ্চলে বসবাসরত হিন্দু ধর্ম অনুসারীদের মহোৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় কাজ করে আসে কোস্টগার্ড উপকূলীয় এবং নদী অঞ্চলে টোটাল ছাপ্পান্নটি পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তায় নিয়োজিত আছে কোস্টগার্ড পূর্বজন দুর্গা সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে জনগণের জানমাল এবং উপাসনায় রক্ষা করা এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় সর্বাক্ষণিক প্রস্তুত আছি আমরা পাশাপাশি পূজা মণ্ডপে আগত ভক্তদের যাতায়াত সহস্তর করতে আমাদের দায়িত্বপ্রাপ্ত এলাকায় বিশেষ টহল দল মোতায়েন করা হয়েছে এছাড়াও পূজাকালীন সময়ে জনগণ নিরাপত্তা নিশ্চিত করা এবং যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে প্রতিমা বিসর্জনের সময় দুর্ঘটনা এড়াতে বোটে ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী যাতে না তোলা হয় এবং বোট অবস্থানকালে সকলকে লাইফ জ্যাকেট পরিধান করা এবং সাঁতার না জানা ব্যক্তিকে বোটে না তোলার বিষয়ে বিশেষ প্রচারণা করা হচ্ছে পানিতে ডুবে যাওয়ার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলায় আমাদের ডুবুরি দল এবং উদ্ধার পরবর্তী চিকিৎসা প্রদানের জন্য মেডিকেল টিম সর্বদা প্রস্তুত আছে এছাড়াও আমরা অনুরোধ করব যে কোনো প্রয়োজনে আমাদের জরুরি সেবা নাম্বার ওয়ান সিক্স ট্রিপল ওয়ানে আপনারা কল করবেন এবং যোগাযোগ করবেন আমরা চাই দেশের শান্তপ্রিয় হিন্দু জনগোষ্ঠী সকলেই তাদের ধর্মীয় উৎসবটি সুন্দর সুষ্ঠু এবং নিরাপদে উদযাপন করুক